Hello everyone, welcome back Student Job triple nine চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকে আবারও একটা নতুন টেলিগ্রাম বট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের এই বটটার নাম হচ্ছে টি লাইন বট। তো এই বটটা অন্যান্য যে সাইটগুলো রয়েছে একদমই অন্যান্য সাইটগুলোর থেকে আলাদা একটা সাইট। তো এই প্রজেক্টটা মার্কেটে লং লাস্টিং করবে এবং আপনাদেরকে পেমেন্ট করবে, তো সেই পসিবিলিটি এই সাইটের আছে। তো এজন্যই মূলত আমি যাচাই বাছাই করে আজকের এই ভিডিওটি তৈরি করতেছি। তো এই সাইটটাতে আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে ওয়ালেট কানেক্ট করবেন এবং কিভাবে প্রসেসগুলো আপনারা আপগ্রেড করবেন, সমস্ত প্রসেসগুলোই আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেব। তাই সকলকে অনুরোধ করছি আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে এই সাইট সম্পর্কে বুঝতে পারবেন। তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আর এখন পর্যন্ত যারা এই ছোট্ট পরিবারটিকে সাবস্ক্রাইব করেন নাই তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী সবার আগে ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কেননা সবার আগে যদি আপনি আপডেট খবরগুলো পেতে চান তাহলে অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। সো সো ওইদিকে আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। তো প্রথমেই আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এই টি লাইন বটে। তো এই টি লাইন বটে যদি আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে আমার ডেসক্রিপশন বক্সে চলে যাবেন অথবা পিন করা কমেন্টে চলে যাবেন। তো এখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কের উপর একটা প্রেস করে দিবেন। তো লিঙ্কের উপর প্রেস করে দেওয়ার পর জাস্ট আপনাকে স্টার্ট করতে হবে। তো স্টার্ট করার পর এখানে দেখেন একটা অপশন আছে, এই পেজগুলোকে আপনাকে নেক্সট করতে হবে। জাস্ট আমি এখান থেকে নেক্সট করে দিব। তো এখানে ট্যাপ করে দিবেন, আর্ন অপশনে ট্যাপ করে দিলাম। তো আর্ন অপশনে ট্যাপ করে দিলে জাস্ট এখান থেকে পাঁচ সেকেন্ড সময় লাগবে। তো পাঁচ সেকেন্ড সময় পর আপনার কিন্তু অ্যাকাউন্টের ভেতর সরাসরি প্রবেশ করতে পারবেন। দেখেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। জাস্ট এখান থেকে আমাদেরকে এখন কাজগুলো করতে হবে। তো এখানে সমস্ত প্রসেসগুলোই দেওয়া আছে নিচে দেখেন, এখানে হোম বাটন আছে, চ্যাট রয়েছে, এখানে ট্রেড রয়েছে, আর্ন অপশন রয়েছে, ফ্রেন্ড রয়েছে। জাস্ট এখন আপনি স্টেপগুলো বুঝতে হবে কিভাবে আপনি এখান থেকে কাজ করবেন, কিভাবে ওয়ালেট কানেক্ট করবেন। তো কাজ করার আগে শুরুতেই আমি প্রথমে একটা স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেই। দেখেন উপরে কিন্তু দুইটা অপশন দেয়া আছে, জাস্ট এখানে আপনার পয়েন্টটা দেয়া আছে, এখানে কিন্তু আপনার টোকেনটা দেয়া থাকবে। তো আপনি কত টোকেন পাবেন মানে ইয়ারড্রপটা দেয়া থাকবে এখানে। তো জাস্ট প্রথমে আমাদেরকে কয়েনটা দিবে। তো কয়েনের উপর বেস করেই মূলত আপনাদেরকে পরবর্তী যখন লিস্টিং হবে এই লিস্টিং এর সময় কিন্তু এখানে টোকেনটা দিয়ে দেবে। তো সমস্ত আপডেটগুলো আপনারা এই চ্যানেলে পেয়ে থাকবেন। তো এখন মূলত কথা হচ্ছে আপনারা এখানে কাজগুলো কিভাবে করবেন। তো দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন দেয়া আছে। জাস্ট এখান থেকে আপনাকে রিসিভ যে অপশনগুলো এখানে ট্যাপ করতে হবে। তো আমি রিসিভ অপশনগুলোতে ট্যাপ করে দেব। তো রিসিভ অপশনগুলোতে ট্যাপ করলে কিন্তু আপনার পয়েন্টগুলো উপরে জমা হবে। দেখেন আমি রিসিভ অপশনে ট্যাপ করে দিলাম, দেওয়ার পর এখানে কিন্তু নেক্সট অপশনটা চলে আসছে। তো এখানে একটা জুম করে দেখাচ্ছি, দেখেন এখানে নেক্সট অপশনটা চলে আসছে এবং এখানে টাইম কাউন্টডাউন হচ্ছে। তো আবারও কিন্তু এখানে সাইটে কিন্তু নেক্সট আছে, এখানে নেক্সটে চাপ দিবেন অথবা আপনার এখানে রিসিভ অপশন আছে, রিসিভে চাপ দেবেন। তো আমি রিসিভ অপশনে চাপ দিব।
তো রিসিভ অপশনে চাপ দিলে দেখেন উপরে কিন্তু কয়েনটা আবারও জমা হয়ে গেল, এখানে কিন্তু নেক্সট লেখাটা চলে আসলো এবং টাইমটা কাউন্ট ডাউন হচ্ছে। তো এরকম ভাবে এখানে যতগুলো রিসিভ আছে এই রিসিভ অপশনগুলোতে আপনাকে ট্যাপ করে এখানে পয়েন্টগুলো কালেক্ট করতে হবে। তো এইভাবেই মূলত এখানে কাজ করতে হয়। তো আপনি যদি আরো আর্নিংটা বাড়াতে চান তাহলে কিভাবে কাজ করবেন? তো দেখেন নিচে কিন্তু অপশন আছে আর্ন একটা অপশন, জাস্ট আমি আর্ন অপশনে ট্যাপ করে দিলাম। তো আর্ন অপশনে ট্যাপ করে দেওয়ার পর এখানে কিছু প্রসেস রয়েছে, এই প্রসেসগুলো আপনাকে অবশ্যই কমপ্লিট করতে হবে। তো কি সেই প্রসেস? তো এখানে কিন্তু জয়েন অফিসিয়াল গ্রুপ, তো এখানে যদি আপনি জয়েন করতে পারেন তাহলে এখান থেকে একশো পঞ্চাশ কয়েনের মতো আর্নিং করতে পারবেন। এখানে নিচে দেওয়া যাচ্ছে জয়েন নিউজ চ্যানেল, তো এখান থেকে একশো পঞ্চাশ কয়েন আর্নিং করতে পারবেন। তো এরকম ভাবে তাদের যে অফিসিয়াল চ্যানেলগুলো আছে এগুলো যদি আপনি ফলো করেন, তাদের পেজগুলো প্রবেশ করেন, তাহলে এখান থেকে কিছু পয়েন্ট কালেক্ট করতে পারবেন। তো এরপর রয়েছে ডেইলি, তো ডেইলি অপশনে ট্যাপ করে দিব। তো ডেইলি অপশনে ট্যাপ করে দেওয়ার পর এখানে এখানে লগ ইন করলে দশ পয়েন্ট করে পাবেন, অর্থাৎ আপনাকে প্রতিদিন এখানে লগ ইন করতেই হবে। তো জাস্ট আমি এখানে ট্যাপ করে দিব লগ ইন অপশনে। তো লগ ইন অপশনে ট্যাপ করে দিলে সাথে সাথে কিন্তু এটা যোগ হয়ে যাবে। দেখেন এখানে টিক মার্কটা চলে আসছে এবং কয়েনটা কিন্তু উপরে জমা হয়ে গেল। তো এরপর রয়েছে ওয়ান চেন, অর্থাৎ এখানে আপনাকে চেন মানে অর্থাৎ টাকা খরচ করে কিন্তু এখানে পয়েন্টটা কালেক্ট করতে হবে। তো আমরা ওইদিকে যাচ্ছি না যেদিকে টাকা খরচ হবে, আপাতত ফ্রিতেই কাজ করুন, যখন প্রয়োজন হবে তখন আমরা আপডেট দিয়ে দেব। তো এরপর রয়েছে এক্স টাস্ক, জাস্ট এখানে আপনি ট্যাপ করে দিবেন। দেওয়ার পর এখানে লিঙ্ক your x মানে অ্যাকাউন্ট, আপনার টুইটারটা ফলো করতে হবে। জাস্ট টুইটারটা ফলো করে এখানে আবারও প্রবেশ করবেন, প্রবেশ করে গো অপশনে ট্যাপ করলেই আপনার কিন্তু দুইশো পঁচিশ পয়েন্ট কালেক্ট হয়ে যাবে। এরপর নিচে আরো কিছু অপশন আছে, এগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। ঠিক সেম ভাবে এই কাজগুলো আপনারা করবেন। পাশাপাশি এখানে আরো একটা অপশন দেওয়া আছে, সেখানে আপনাকে জয়েন, শুধু জয়েন করলেই আপনি এই পয়েন্টগুলো কালেক্ট করতে পারবেন টাস্ক অপশনে গিয়ে। এবং ডেইলিতে এসে প্রতিদিন কিন্তু আপনাকে লগ ইন অপশনে ট্যাপ করতে হবে, তাহলে কিন্তু এখান থেকে দশ পয়েন্ট করে প্রতিদিন পাবেন। তো এরপর সাইডে কিন্তু আরো একটা অপশন আছে, দেখেন এখানে অ্যাচিভমেন্ট একটা অপশন আছে, জাস্ট এখানে আপনাকে ট্যাপ করতে হবে। তো এখানে টাস্ক রয়েছে, সাইডেই কিন্তু অ্যাচিভমেন্টটা, জাস্ট এখানে আপনি ট্যাপ করে দিবেন। দেওয়ার পর এখানে ডেইলি প্রতিদিন যে অপশনগুলো থাকবে এগুলো আপনাকে ক্লেম করতে হবে। তো আমি অলরেডি ক্লেম করলাম, দেখেন এখানে কিন্তু টিক মার্কটা চলে আসছে। তো এইভাবে আপনাকে ক্লেম করতে হবে। তো এখানে স্পিন রয়েছে, তো ফার্স্ট এখানেও কিন্তু আমি অলরেডি কালেক্ট করলাম। তো এখানে ইনভাইট অপশন আছে, জাস্ট আপনি যদি ইনভাইট করেন এখান থেকেও ভালো পরিমাণে একটা কয়েন আর্নিং করতে পারবেন। তো ও ইনভাইট ওয়ান ফ্রেন্ড অর্থাৎ দশ কয়েনের মতো এখানে আর্নিং হবে। ইনভাইট টু ফ্রেন্ড অর্থাৎ বিশ কয়েনের মতো আর্নিং হবে। আপনি যদি ফাইভ ফ্রেন্ড অর্থাৎ পাঁচ জনকে রেফার করতে পারেন তাহলে এখানে তিরিশ পয়েন্ট কালেক্ট করতে পারবেন। এবং সর্বশেষ আপনি যদি একশো জনকে রেফার করাতে পারেন তাহলে এখান থেকে দুইশো পয়েন্ট কালেক্ট করতে পারবেন।
তো রেফারের মাধ্যমেও ভালো পরিমাণে একটা কয়েন আর্নিং করা সম্ভব। তো আমরা ওইদিকে আর যাচ্ছি না, যেহেতু রেফার সবাই পাবে না। তো আপনি দুই চারটা পাঁচটা যেটাই পারেন না কেন রেফার করার চেষ্টা করবেন, তাহলে ভালো পরিমাণে একটা আর্নিং করার এখানে পসিবিলিটি থাকবে। তো এবার আমরা হোম বাটনে চলে আসব। তো হোম বাটনে আসার পর সর্বশেষ যে আপডেটটা সেটা হচ্ছে আপনার ওয়ালেট কানেক্ট করতে হবে। তো আপনি এখন এই সাইটে ওয়ালেটটা কিভাবে কানেক্ট করবেন এই প্রসেসটা দেখিয়ে দেব, সকলে মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, আপনার মূল্যবান মতামতটা কমেন্ট সেকশনে জানাবেন। তো এখন ওয়ালেটটা কিভাবে কানেক্ট করবেন সেই প্রসেসটা দেখতে থাকুন। তো ওয়ালেটটা কানেক্ট করতে হলে আপনাকে ট্রেড অপশনে ট্যাপ করতে হবে। তো আমি ট্রেড অপশনে ট্যাপ করে দিলাম। তো ট্রেড অপশনে ট্যাপ করে দিলে দেখেন এখানে কানেক্ট ওয়ালেট, জাস্ট কানেক্ট ওয়ালেটের উপর ট্যাপ করে দিবেন সকলে। তো আমি কানেক্ট ওয়ালেটের উপর ট্যাপ করে দিব। তো কানেক্ট ওয়ালেটের উপর ট্যাপ করে দিলে এরকম একটা পেজ আসবে। জাস্ট এখান থেকে আপনাকে এক্সচেঞ্জারটা অ্যাড করতে হবে। তো আমি টন কিপার এক্সচেঞ্জারটা অ্যাড করে দিব। তো সকলেই টন কিপার এক্সচেঞ্জারটা অ্যাড করে দিবেন। যাদের টন কিপার নাই তারা অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখবেন। তো আমি টন কিপারের উপর ট্যাপ করে দিব। তো টন কিপারের উপর ট্যাপ করে দিলে জাস্ট একটু লোড নেবে, আপনারা একটু ওয়েট করবেন। তো এখান থেকে আপনাকে কানেক্ট ওয়ালেট এখানে ট্যাপ করতে হয়। তো আমি ট্যাপ করে দিয়ে এখানে পিন নাম্বারটা পেস্ট করে দিব। তো আপনারাও পিন নাম্বারগুলো পেস্ট করে দিবেন যাদের যে পিন দিয়ে রাখছেন। তো এই পিন নাম্বার পেস্ট করে দিলেই কিন্তু এটা অটোমেটিকলি তারা নিয়ে নেবে। তো এখান থেকে কিন্তু নিচে ডান লেখাটা চলে আসবে, তারপর এখান থেকে ব্যাক দিবেন। তো দেখেন এইরকম ভাবে কিন্তু আপনারা সঠিক নিয়মে সকলেই এখানে টন কিপারটা কানেক্ট করে দিবেন। তো এখান থেকে আপনি সমস্ত প্রসেসগুলি বুঝতে পারবেন। তো এইরকম ভাবে আপনার লেখাটা চলে আসবে ইন্টার অ্যামাউন্ট। তো যারা যারা এক্সচেঞ্জারটা অ্যাড করে দিচ্ছেন তাদের কিন্তু সকলেরই ইন্টার অ্যামাউন্টটা চলে আসবে। তো এইভাবে সবাই সঠিক নিয়মে কাজগুলো করবেন এবং যে প্রসেসগুলো আমি দেখাই দিলাম এই প্রসেসগুলোতে আপনারা কাজ করেন, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাওয়ার একটা পসিবিলিটি থাকবে। তো দর্শক আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন এবং আপনার মূল্যবান মতামতটা কমেন্ট সেকশনে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।